আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো হাদিসের বিভিন্ন কিসসা আসে, হাদিসে বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিসে, সহিহ সিত্তার হাদিসে বিভিন্ন কিচ্ছা আসে। তার মধ্যে এক ডাকাত দলের কিচ্ছা আছে যে একটা অন্ধ সাপকে একটা পাখি বারবার তার বাসায় গিয়ে খাবার কী যেন করতেছে, সেটা গিয়ে দেখে যে একটা পাখি অন্ধ সাপকে খাবার মুখে দিতেছে, সাপের মুখে। সেটা খুবই বিরল ঘটনা। এই পার্থিব জীবনে মানুষ মানুষও তো এরকম করে না। সেখানে দুইটা সাপ পাখিকে খায়, তারপরও পাখি এরপরও আল্লাহ ওই পাখির দ্বারা অন্ধ সাপের রিজিক পৌঁছে দিয়েছে। তো এই ডাকাত দল আরবের মরুভূমিতে যেতে একটা গাছে এই ঘটনা দেখে তাদের হেদায়েত হয়ে যায়। তো আমি একটু আগে একটা ব্লগ করছি, এটা ভুল হয়েছে, আবার তাই রিপিট করলাম। তো অ্যাকচুয়ালি হবে অন্ধ সাপকে পাখির দ্বারা খানা পৌঁছানো। বুখারী মুসলিমের একটা ইয়ে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবী হয়েছে ওই ইরা ডাকাতরা, ডাকাত দলের অনেকেই এই ঘটনা বলার পর। তো আসলে এই বিরল ঘটনা আর কি ইসলাম অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে, আপনি জানতে পারবেন। তো এটা আবার রিপিট দিলাম। আর আগের ভয়েসটা কিছু মিস্টেক হয়েছে, জন্য আল্লাহর কাছে মাফ চাই এবং আপনার কাছে সরি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বহুদিন ব্লগ করি না। এই দাওয়াত তবলিগ মেহনত একটা ফাজায়েলে আমল নামের একটা কিতাব আছে, যেখানে অনেক কিছুর কাহিনী হয়, সাহাবাদের কাহিনী দেয়। তো সেখানে একটা কাহিনী মুসলিম বা বুখারী শরীফে আসছে কিনা আমি একটু ডাউট, একটা ভালো হাদিস আসে সহিহ সিত্তার মধ্যে। তো সেখানে দেখা গেছে এক ডাকাত দেখতেছে যে একটা পাখির বাসার মধ্যে ছোট একটা বাচ্চা কিচিরমিচির করতেছে এবং সেখানে এই কি বলে এই ইয়ে একটা সাপ তাকে খাবার দিয়ে যাচ্ছে। তো আগের জামানার মানুষ এত ডাকাত ভয়ঙ্কর ছিল, প্রচুর ভয়ঙ্কর, মানে সৌদির এরা এমন ছিল যে এখন যদি সিজার করে না, এরা ডাইরেক্ট ছুরি দিয়ে পেট কেটে দিত ছেলে নামে, এমন জাহেলিয়াত টাইপের ছিল। তো তারপর ডাকাত যখন দেখলো একটা সাপের বাচ্চা ছোট্ট পাখির বাচ্চাকে খাবার পৌঁছে দেয়, কিন্তু আল্লাহ তো রিজিক কোনো না কোনো পৌঁছে দেয়। একটা সাপ, বিষধর সাপ যেখানে খায় সেই পাখির বাচ্চাটাকে খাবার পৌঁছে দিতেছে। তো আমার রিজিকের নিয়ে এত চিন্তা করি, আমি পরের ধন সম্পদ লুট করবো কেন? হুম তো বন্ধুরা, এই হলো বিষয়। তো আমাদের দেশে যে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, পাড়াপড়শি, জায়গা জমি একজন আরেকজনটা মারে, সম্পদ খায়, টাকা পয়সা খায়, মারিং কাটিং করে, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, চুরি, চাঁদাবাজি, ঘুষ, এগুলো যে করে, ওর জন্য এটা আসলে লেসন। আড়ালে গেলাম, গল্পটা শেষ করে পাখিটা বোধহয় আসবে তাহলে।
তো এই যে পাখিটা মাটা খাবার দিচ্ছে, আমি আড়ালে গেছে, দেখতেছে অবশ্য, আমি যেদিকে ওইদিকে ছিল আমি খেয়াল করিনি। পাখি চালাক না, পাখির চোখ কিন্তু খুবই সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন, শকুন যেমন। তো বন্ধুরা, আমার এই গল্পটা মাটা আমার জন্য ডিস্টার্ব ফিল করতেছে, আমি এখন না হলে তো গল্পটা হলো ঘুষখোর চান্দাবাজদের জন্য। হাদিসের সহি সিত্তা না হলে আমি ভুলে যাই হোক, আপনারা আলেম থেকে জেনে নিয়ে। তো ওই ডাকাত পরে দরবেশ হয়ে গেছে। হ্যাঁ, আব্দুল কাদের জিলানির সংস্পর্শে যেমন ডাকাত দরবেশ হয়ে গেছে, তো ওই ডাকাত দল দরবেশ হয়ে গেছে যে একটা সাপ যেহেতু পাখির বাচ্চাকে খাবার দেয়, তাহলে তাহলে আমি ডাকাতের রিজিকও তো আল্লাহর হাতে, আমি কেন অন্যের ধন সম্পদ লুট করে খাবো? তো কথা হলো কি, চোরে না শুনে ধর্মের কাহিনী কথা আছে না, ঘেউ ঘেউ শুনে আছে। হ্যাঁ, এরা সবাই জানে, ডাকাত কিছু কিছু এরাও জানে যে এইসব ঘটনা আছে। হ্যাঁ, সবাই বয়ান শুনে মসজিদে গিয়ে না, বয়ান শেষে আবার জুতা চুরি করে ভাগে। তো চোরে না শুনে ধর্মের কাহিনী, তাও বলতে হবে কোন দিন যদি আল্লাহ দেয়। তো এই কাঠঠোকরা পাখি যে বাসাটা বাঁধছে, এটা আমি আপনাদের শেয়ার করছিলাম। তো ব্লগ হয়তো অনেক অনেক সময় কষ্ট করে, প্রায় দুই ঘন্টা ধরে ওদের প্রচেষ্টা করে করে এই পজিশনটা। এটা কী ব্যাপার, বাপ মা দুজনে কি এসে ঘরে করতেছে? তিনটা থাকে। এই আমাদের বন্ধ সুপারি গাছ। তো বন্ধুরা, ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি যারা করতেছেন সবাই জানেন এসব কাহিনী, খাবারটা কি একটা দিল থেকে। তো আমাদের আসলে নিজেদেরকে এই কোরআন হাদিস এগুলো বিভিন্ন কাহিনী, ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া আছে কোরআনে, জান্নাতের অনেক খুশখবরই দিছে, আরও কিছু কিছু ঘটনা বর্ণনা করছে। সূরা বাকারা দিয়া গরুর গাভী একজন মানুষকে খুন করছে সেটা বের করছে, বিভিন্ন একটা কালো রঙের গাভী কী করে এটা নিয়ে বলা হবে যে একটা কোরআন তার শুরু করছে গা গরু দিয়ে বা গাভী দিয়ে। কতভাবে মানুষ ক্রিটিসাইজ করে বিধর্মীরা এবং আমাদের নাস্তিকরা। তো নিয়ে তো দেখেন আমাদের ওই যে পাখির বাসাটা আমি দেখছি, হ্যাঁ, আমরা তো সংস্কৃতিবিদরা গুলো আওড়ায়, হ্যাঁ পরের তরে করবো, হুম বিলিয়ে দিব। আজ দেখেন মানুষ একটু জায়গা জমি টাকা পয়সা নিয়ে কোথাও ধান্দাবাজি চান্দাবাজি করে। আর এই যেটা কাঠঠোকরা পাখি জায়গায় জায়গায় কয়েকটা যে এখানে কয়টা এখানে কয়টা কিন্তু থাকতেছে শালিক। আমরা এই জন্য আল্লাহ কোরআনের কোনো এক সূরা আনাম না কিন্তু মানে আমরা ইতর প্রাণীর চেয়েও নিকৃষ্ট, এই জন্য বলছি। কারণ আমরা আমি যদি নিজের বাসা করে একজন থাকতে তো দেবের কথা, দাঁড়ের কাছে কারো গেছে না। যাই হোক বন্ধুটা, আশা করি আপনাদের যারা ঘটনা শুনে কিছু সোয়াব অন্তত পায় পাইছেন প্রজাপতি, এটি হলো অনুরোধ। মানে সবাই অনেক ঘটনা জানে, আলেম ওলামা বা সার্চ দিলে অনেক ঘটনা পাওয়া যায়, হুজুরদের কত ওয়াজ নসিহত ওয়াজ নসিহত ক্যামেরাটা ই হয়ে গেছে যে আমি কিন্তু ভালো করে শেয়ার হইতে পারতেছি না। হলুদিয়া পাখিগুলা, টিয়া পাখিগুলা যায়, এগুলো পারি না টাইমলি ক্যামেরা আনতে আনতে শেষ। তো ধন্যবাদ, আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগছে। সবাই কানেক্টেড এবং কোনো যদি ঘুষখোর চাঁদাখোর বা তাদের সিন্ডিকেটের কারোর কাছে যদি ভিডিওটা যায়, তাহলে আপনাদের অনুরোধ রবে একটু আইনে আমলে শুনে আমল করলে আল্লাহ অনেক খুশি হয়, তাকে অনেক হেদায়েত দেয়। আমরা নিজেরা চেষ্টা, জীবনে অন্তত আমাদের ঘুষ এটি হিসেবে নাই, মানুষ হিসেবে কিছু রিপু তাড়না আছে, তাই বলে। সুন্দর একটা বিকাল, বহুদিন পরে সূর্য উঠছে, উঠছে আগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমাদের বাগানটা একটু শেয়ার হয়। এই পেঁপে ধরছে এটাতে, এটা আমার ছোটো বোনের জায়গা পড়ছে, আর এটা হলো আমার জায়গা, মাই লাগা দিছে সব। আজস বলে, আমার দাদির থেকে লইছে আজসটা। ছোট পেঁপেগুলা কি অবস্থা, সুপারি ঝাঁকড়া হয়েছে কি সুন্দর হয়েছে। কিন্তু শিকারের ডাল কিন্তু আমাদের ব্যাপার না, কিছু নেই, কিন্তু আমাদের অনেক গাছের ডাল ওই যে কালো করে ফেলছে, তে বাড়িওয়ালা হাজি সাহেব রাগ আছে, এবং মাঝে মধ্যে একটু পানি পড়লে চেতে যায়। তো আমি কিন্তু এগুলো গুন্ডা করছি, আর কেউ খালা আমার আর মা আমার মতো ভালোই পিরিত খাতির, কিন্তু আমার বিল্লি চাপ দিলে মিয়াও করে ওঠে সবাই এরকমই। তো দোষটা পরে আমার উপরে। আমি কিন্তু এই যে পেঁপে গাছ যে লাগাইছে, একবার জানলা, আমাদের জানলা পুরা ব্লক করে ফেলছে, রিক্স হয়ে যায়, পুরা না যায় মাথা ব্যথা নিয়ে। ঠিক আছে ঠিক আছে, এই যে এর জানলা, আমাদের জানলা যেটা কার্নিশটা দেখা যায় পুরো ব্লক করে রাখছে, এবং আমার তো জানলা লাগাতেই পারি না, লাগাইছে ভালো উদ্দেশ্যে বাড়ি গেলে মানে পেঁপেটি দেখেন কিন্তু কথা হলো এই যে এদের টিন নষ্ট হয়ে কিন্তু অভিযোগটা আমার, আমি কিন্তু লাগাইনি। আমি যাই হোক পরের জিনিসটা খেয়াল করি, নিজেরটা খেয়াল করি। বিড়ালটা এখানে জাম গাছ, এই গাছ, হলুদ গাছ। আল্লাহ হাফেজ। তো বন্ধু, এটা শুধু চান্দাবাজ ধান্দাবাজ।